নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকে আমার রিডিংটা হচ্ছে আপনার মনের মানুষের ট্রু ফিলিংস মানে কি মানে হতে পারে, বা আপনার মনের মানুষের ট্রু ফিলিংসটা কী। মানে আপনার মানুষ তো কারেন্ট ফিলিংস আমি দেখি, বাট ট্রু ফিলিংসটা এমন একটা জিনিস ওটা কিন্তু চেঞ্জ হয় না চট করে, ওটা ট্রুই, ওটা কিন্তু সত্য, মানে ওটার মানে এতে যায় না। সো আমি আজ এটাই দেখার চেষ্টা করবো আসলেই আপনার মানুষ কতটা আপনাকে নিয়ে ভালো ভাবে বা কীভাবে। আসলে কারেন্ট ফিলিংসে আমরা আমাদের ইমোশনস দিয়ে ভাবি, বাট ট্রু ফিলিংসে অনেকটা প্র্যাকটিক্যালিটি মেনটেন করে ভাবতে হয়। সো অনেক সময় আসে যে পার্টনার ছেড়ে দিতে চাইছে, because আমি যেমন tarot কার্ড অনেক মানুষের রিড করেছি, অনেক মানুষের বলেছে ট্রু ফিলিংস দেখো। সো অনেক সময় অনেক নেগেটিভ কার্ড বেরিয়েছে। সো আমি বলবো যদি কখনো কোনো নেগেটিভ কার্ড বেরোয় প্লিজ টেনশন করবে না, because সত্যটা তো সত্য ভাই, সত্যটা তো সত্য, এটা মেনে নিতেই হবে তোমার, এটা তোমায় মেনে নিতেই হবে, সেটা যতই কঠিন সত্য হোক না কেন, কেন কি এটা সত্য ফিলিংস, মানে ওই ইমোশনস দিয়ে আসছে না কিন্তু, মানে এইটাই লাস্ট অ্যান্ড the end হবে, মানে এই ফিলিংসটাই আমি ভাবছি। সো এটাই আমি আজ দেখার চেষ্টা করবো। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ ট্রুলি তাদেরকে নিয়ে কী ফিল করে, তাদের আমার ভিউয়ার্সের প্রতি ট্রু ফিলিংস কি, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী ট্রুলি ফিল করে, কী ট্রুলি সে ফিল করে, ট্রু ট্রুতে কী ফিল করে সে। পিস। দেখুন এই মানুষটি মানে একদম মানে মানে একটা বলে না যে মানে এনার জীবনে বলতে গেলে কিন্তু অপশানের শেষ নেই। এনার জীবনে হয়তো অপশান মানে বলতে গেলে আমি কোনো অন্য মানুষকেও ডিনোট করছি না, কিন্তু এনার জীবনে অনেক বন্ধু বান্ধব আছে, এনার জীবনে অনেক কেউ আছে, বাট ইনি এটাই বলতে চান যে দেখো আমি যে এত বন্ধু বান্ধব নিয়ে ঘুরি, আমার যে এত ফ্রেন্ড সার্কেল, আমি যে এত এত কিছু করছি, এত যে এত কাজ করছি, এত যে মানে করছি, আমার সব ঠিক আছে, কিন্তু আমার না তোমাকে না ছেড়ে শান্তি হয় আর মানে হয় না, তোমার কাছে না গেলে আমার ঠিক সেই ফিলিংসটা আসে না, সেই যে ভাইব্রেশন, যে ভাইব্রেশন আমি ফিল করি তোমার কাছে থাকলে, একটা বলে না একটা অরা থাকে এক এক মানুষের, যেটা কি অরাটা খুব প্রোটেক্টিভ হয় বা খুব স্ট্রং হয়, আপনারও ঠিক সেই টাইপেরই অরা বলতে গেলে চলে। কেন কি মানে কোনো একজন মানুষের, আপনার যারা এই রিডিংটি দেখছেন, কোনো কারো কারোর অরা খুব স্ট্রং, চট করে নজর দোষ লাগে না, বা চট করে তার উপরে ব্ল্যাক ম্যাজিক করা যায় না।
তো এইটা তার স্পিরিচুয়াল পাওয়ার না। অনেক মানুষেরা বলে যে আমার আমার উপরে ব্ল্যাক ম্যাজিক কাজ করে, তার মানে কি আমার মধ্যে কোনো স্পিরিচুয়াল পাওয়ার আছে? আমি বলবো না, আপনার অরাটা খুব প্রোটেক্টিভ। আবার এটা একটা স্পিরিচুয়ালিটির ব্যাপার আছে, কেন কি aura is a power of universe. Universe দিয়ে পাঠায় এক একজনের অরা। আপনি দেখবেন এক একজন এক একজনের মানুষের সাথে না আপনার ঠিক মানে একটা আলাদা ফিল হবে, সবার সাথে আপনি কথা বলছেন, বাট সেই মানুষটি যখন আপনি কথা বলবেন, আমি নর্মাল মানুষের কথা বলছি, আপনার মনে মানুষ না, কোনো একটা মানুষ আছে যার সাথে কি আপনি তাকে চেনেনও না, আপনি হঠাৎ করে কথা বলছেন, আপনার না কেমন একটা যেন ভালো ভাইব্রেশন ফিল হচ্ছে, যেন ভালো লাগছে, মানে যেন মনে হচ্ছে অনেক দিন পরে একটা দিন জীবন খুঁজে পেয়েছি আমি, অনেক দিন পরে, অনেক দিন ধরে আমি অনেক কষ্টে ছিলাম, অনেক দুঃখে ছিলাম, কিন্তু এখন ফাইনালি আমি একটা জীবন খুঁজে পেয়েছি। এই টাইপের ভাবনা চিন্তা। আমি বলবো না he is বা she is alone, but একটাই কথা, সেটা হচ্ছে আপনার মধ্যে ইনি একটা শান্তি খুঁজে পায়, সেই শান্তিটা কোনো অন্য জায়গায় খুঁজে পায় না, ওই জন্যই ইনি আপনার কাছে আসতে চান পিসের জন্য। এবার এইটা দুই রকমের কাজ করবে। এইটা একটা যে যদি এই মানুষটির সাথে আপনার নো কন্ট্যাক্ট আছে, এই মানুষটি আপনার হোয়াটসঅ্যাপে ব্লক করে রেখেছে বা কোনোভাবে হোয়াটসঅ্যাপ থেকে মানে মেসেজে ডিলিট করে দিচ্ছে বা কোনোভাবে আপনার সাথে আর্গুমেন্ট হয়েছে বা কোনোভাবে সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, তো ওই মানুষটি আবার ফিরে আসবে, এটাই ইনি ভাবছেন। আর যদি এই সম্পর্কটা একদম অল ওকে আছে, সো আমি বলবো এই মানুষটি পিস ভাবছেন আপনাকে, যে আমার এনার কাছে গিয়ে ভালোই হয়েছে, পিস হয়েছে। আমি আমার সারা জীবনের অনেক অপশানস দেখেছি, বহু কাউকে আমি সুযোগ দিয়ে দেখেছি, তারা আমার শুধুমাত্রই আমার স্বার্থের জন্যই তারা হয়তো আমার জন্য ছিল, তারা হয়তো প্রকৃত আমার সাথে ছিল না। আসলে পৃথিবীটা না প্রচণ্ড স্বার্থপর। কেন বলছি, কেন কি মানে দেখুন, মানে মানে এক থেকে দুইতে চলতে গেলেই স্বার্থ, সত্যি বলছি। মানে একটা কথা, আপনি যে পৃথিবীর একটা কোণা পা বাড়াবেন, আপনার পয়সা দরকার হবে, এক থেকে দুই বলছি তো, মানে আপনি পয়সা না থাকলে মানে আপনি বাঁচতেই পারবেন না, বাঁচতেই বা বাঁচাটাই কেমন একটা যেন অদ্ভুত হয়ে যাবে আপনার জন্য। তাই আমি বলবো না যে পুরো মানে মাথা দিয়ে পয়সাতে কামানোতেই মন দিন, হ্যাঁ অবশ্যই এনজয় করুন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেও এনজয় করুন, অবশ্যই করুন, বাট পয়সাটাকে সবসময় গুরুত্ব দেবেন। কেন কি মানে যাদের আছে তারা তো সবসময় বলবে যে পয়সার আছে ঠিক আছে, মূল্য আছে ঠিক আছে, কিন্তু ওরা খুব একটা যারা যাদের আপনি দেখবেন যাদের মধ্যে অনেক পয়সা থাকে, যাদের আগে থেকেই যারা খুব রিচ থাকে, তারা বলে যে পয়সার অতটা মূল্য নেই, এখন তোমার এই করার বয়স ওই করার বয়স। আমি বলবো যে যদি পারো, যদি কোনোভাবে পারো, অনেক ছোটো বয়স থেকে পয়সা কামাও, অনেক অনেক আর্লি এজ থেকে পয়সা কামাও, কারণ কি যখন বড় হবে না ধীরে ধীরে তুমি নিজেই বুঝতে পারবে যে মানুষেরা তোমাকে হেট করতে শুরু করেছে, মানুষেরা তোমায় ছাড়তে শুরু করেছে, মানুষেরা মানে লিটারেলি ছাড়তে শুরু করেছে, ধরছে না তোমায়। সো আবার রিডিংয়ে ফিরে আসি। Okay, thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাদেরকে নিয়ে ট্রুলি কি ফিল করে, ট্রুলি কি ফিল করে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ ট্রুলি তাকে নিয়ে কি ফিল করে। আপনার প্রতি প্রচণ্ড কনফিডেন্স পায় উনি আপনার সাথে মিশলে। কেন কি ওনার না যাই হোক ওখানে একটা সিক্স নাম্বারটা বারবার আসে, এখানে সিক্স অফ ওয়ান্ডস, এখানে সিক্স অফ সোর্ডস। ব্যাপারটা এমন যে মানুষটি যখন আপনার সাথে মেশে, ধরুন ওই মানুষটি মিশলো, মেশামেশির ব্যাপারটা হচ্ছে যে ইনি যখন মেশেন আপনার সাথে বা আপনার সাথে থাকেন বা আপনার সাথে কথা বলেন, ইনি না মনের না একটা বল পায়। কুইন অফ ওয়ান্ডস মানে অনেক মানুষ এতক্ষণ অনেক কিছুই বলে ফেলেছেন, বাট রিডিংটা একদমই আলাদা, রিডিংটা একদমই আলাদা। এই মানুষটি না কনফিডেন্স পায় আপনার সাথে মিশলে, আপনার সাথে কথা বললে এনার কনফিডেন্ট মনে লাগে, মানে ভালো লাগে, এনার কনফিডেন্স মনে হয়, মনে হয় যেন আমি অনেকটা জিতে গেছি, আমি অনেক কিছু করে ফেলেছি, আমি অনেকটা জিতে গেছি, আমি অনেক কিছু আমার এই, এই জীবনে আমি অনেক কিছু পেয়ে গেছি, অনেক কিছু পেয়ে গেছি, এইটা এনার মনে হয়। আর সিক্স অফ ওয়ান্ডস তো অবশ্যই এই মানুষটি না এই সম্পর্কটাকে নিয়ে মানে এই সম্পর্কে জিত চায়, এই সম্পর্কে জিততে চায়, সবার মন জিততে চায়, আর কিছু না। ক্ল্যারিফাই সিক্স অফ সোর্ডস, কিসের শান্তি? Clarify six of swords, clarify six of swords. ইউনিভার্সও বলছে কি মানুষটি নিজেও ভাবে যে আমি যদি এই সম্পর্কটাকে নিয়ে এগোতে চাই, ইয়েস সিক্স অফ সোর্ডস, যদি এগোতে চাই, যদি আমি এই সম্পর্কটাকে নিয়ে মুভ ফরওয়ার্ড করতে চাই, তাহলে এই সম্পর্কে আমায় ইনভেস্ট করতে হবে। সো আপনারা দুজনেই দুজনের এনার্জি দেখুন। এই রুটে কিন্তু কোনো একটা জায়গায় পেন্টিকেল নেই, এখানে দু জায়গায় দুটো পেন, তিন চারটে পেন্টিকেলস পড়ে আছে। সো কি আপনারা দুজনেই ইনভেস্ট করেছেন কিন্তু, ওকে, আপনারা দুজনেই ইনভেস্ট করেছেন, এমনকি দুজনেই আপনারা রিটার্ন চাইছেন যে এইবার আমার রিটার্ন হোক, ওকে, এবার আমার রিটার্ন হোক, এটা উনি ভাবছেন যে এইবার আমাকে রিটার্ন দিতে হবে বা আপনাকে রিটার্ন দিতে হবে, ওনাকে আপনাকে রিটার্ন দিতে হবে, এরকম কিছু একটা ভাবছে যে কিছু একটা ইনভেস্ট বা এই সম্পর্কে কোনো অর্থের লেনদেন ছিল হয়তো সেটা রিটার্ন দিতে হবে বা কোনোভাবে এইটা ভাবছে যে, বা হতে পারে যে এই মানুষটি, আচ্ছা কেউ কেউ আমাকে এটা কি বলতে পারবে যে কেউ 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 নো কন্ট্যাক্টে আছো কেন কি এখানে আজকে খুব নো কন্ট্যাক্ট এনার্জি আসছে, কারোর সাথে তোমার আর্গুমেন্ট হয়েছে কিছুক্ষণ আগেই, জাস্ট এই কিছুক্ষণ আগে আর্গুমেন্ট হয়েছে কারোর সাথে, তোমার সমস্যা হয়েছে, ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে কারোর সাথে তোমার এই কিছুক্ষণ আগে just. Okay, clarify queen of wands, clarify queen of wands, clarify queen of wands, clarify queen of wands.
এগিয়ে যেতে। বললাম না, ইনি এই সম্পর্কে কনফিডেন্টের সাথে এগিয়ে যাচ্ছে। ইনি আর কোনো অন্য কোনো বেকার থার্ড পার্টি, কোনো বেকার কোনো লোক, কোনো কোনো যে কোনো বেকার জিনিসে এনার মাথায় ইনি গলাচ্ছে না, জাস্ট আপনাকেই নিয়ে ইনি ব্যস্ত। মানে এইটাই আমি বলতে চাই যে ইনি আর কোনো অন্য কোনো বেকার জিনিস, বেকার জিনিসে কিন্তু আর ইনি মাথাটা গলাচ্ছেন না, কেন কি ইনি বুঝে গেছেন যে অনেক হয়েছে, অনেক হয়েছে। বা আপনি যার সাথে যার আপনি কারেন্ট ফিলিংসটা দেখছেন, উনি এটাই ভাবছেন যে আমার অনেক হয়ে গেছে, মানে এত আমি মানে এত কিছু করেছি, তো আমার শেষে আমার আমারই রাস্তা ব্লক। দেখুন এখানে সব জায়গায় মোমবাতি, ইনি যাবে কোথায়, যাবেন কোথায়? আমি এত কিছু বলেছি, কিন্তু এখন ইনি কনফিডেন্টের সাথে বলতে পারছেন যে হ্যাঁ, এই মানুষটিকে নিয়েই আমি এগোতে পারবো, এই মানুষটিকে নিয়ে আমি এগোবো, আমার আর কারোর দরকার নেই, আমি এই মানুষটিকে নিয়ে এগোবো, এই মানুষটি আমার জীবনে লাইফ পার্টনার হবে। হয়তো হতেও পারেন আপনারা, আবার কেউ কেউ বিবাহিত আমাকে দেখছো, এটাও হতে পারে। Thank you universe, please আগে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষের TRUE FEELING'S কি, আমার ভিউয়ার্সের প্রতি আমার ভিউয়ার্সের মনের মানুষের TRUE FEELING'S কি হচ্ছে, আমার ভিউয়ার্সের TRUE FEELING'S, আমার ভিউয়ার্সের আমার ভিউয়ার্সের TRUE FEELING'S কি আছে। দেখুন, যদি TRUE FEELING'S বলতে চান তাহলে আমি বলবো যে দেখুন এই মানুষটি মানে সত্যি মানে মানে এমপ্রেসের এনার্জি, ইনি এইটা ভাবেন যে আমি আমার জীবনে প্রচুর মিস্টেক্স করেছি, তুমি শুধু আমাকে একবার একটা সুযোগ দাও, শেষ সুযোগ। ইনি আপনার কাছ থেকে একটা কোন শেষ সুযোগ চাইছে যে আমি আমার জীবনে অনেক মিস্টেক করেছি, এইবার ফাইনালি আমি তোমাকে চিনে গেছি, তোমাকে চিনে গেছি, ফাইনালি আমি তোমায় চিনে গেছি। মানে ফাইনালি এই মানুষটি আপনাকে চিনে গেছে আর ইনি বুঝতে পেরে গেছেন যে আমাকে আসলে কার সাথে এগোতে হবে, কার সাথে আমার সম্পর্ক আসলেই রাখতে হবে, আর কে আমার জন্য শুধুমাত্র একটা অ্যাভেলেবেলের নাটক করে, আর কারা কারা আমার সাথে আসলেই লয়াল। আর আপনাকে ইনি চিনে গেছেন যে আপনি কতটা লয়াল আর আপনি কতটা ভালো। Clarify Empress, clarify Empress, clarify Empress.
অবশ্যই আপনাকে এই মানুষটি মানে আমি একটা কোনো ইমোশনের কার্ড দেখলাম না, খুবই প্র্যাকটিক্যালিটি মেনটেন করে, খুবই মানে একটা যাকে আমরা বলি খুবই প্র্যাকটিক্যালিটি মেনটেন করে, ইয়েস ইনি নাইট অফ কাপসের এনার্জি আপনাকে থ্রো করছেন। ইয়েস, এই মানুষটি আপনার সাথে মানে ভালোবাসেন, বাট আমি বলবো না ভালোবাসাটা সত্যি নয়, তাহলে বিবাহের কার্ড আসে না। সো অবশ্যই এই মানুষটি আপনাকে অফার করবে যে তুমি আমার ওয়াইফের মতো, চলো আমরা বিয়ে করি, বা কোনোভাবে লাইফ পার্টনার আপনাকে বানানোর একটা সম্ভাবনা আছে এই সম্পর্কে। আর আমি যদি আর আপনারা যদি বলেন যে দাদা বা স্যার যে ব্লক করে রেখে দিয়েছে আমায়, আমায় ব্লক করে রেখে দিয়েছে, ব্লক করে রেখে দিয়েছে আমায়, আমার সাথে কথা বলে না, আমার সাথে আবার সম্পর্কে আসতে চায় না, আমি যতবার তাকে বলি যে তুমি একটা সম্পর্কে আসো, একটু আমার সাথে কথা বলো, যদি কোনোভাবে ব্লক করে রেখে দিয়ে থাকে তো আমি বলবো এই মানুষটি আনব্লকও করে দেবে। Because knight of cups যখন আসে তখন এটা কোনো মেসেঞ্জার বা চ্যাটকেই বোঝায়। কেন কি এখানে একটা ছোট্ট, আপনি যখন একটা, আপনি একটা কাজ করেন, মানে লাইট সিয়ার্স tarot গুগলে সার্চ করুন, লাইট সিয়ার্স, লাইট সিয়ার্স tarot, দেখবেন এখানে একটা চিঠি আছে। এই যে চিঠিটা আছে না, এটা চিঠি না, এটা হচ্ছে লাভ লেটার, মানে যাই হোক চিঠি লেটার একই। সো এটা হচ্ছে একটা লাভ লেটার, মানে এটা কোনো নর্মাল লেটার না, এটা হচ্ছে একটা লাভ লেটার। সেইখানে এই এখন প্রেমিকার জন্য দাঁড়িয়ে আছে, এইক্ষুনি এবার প্রেমিকা আসবে, উনি ভাবছে যে আমি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছি, প্রেমিকাকে নিয়ে চড়াবো। এবার উনি আসবেন আর তারপরে গিয়ে সে লাল লাভ লেটারটা দেবে। আর এখানে একটা কাপও রাখা আছে, মানে সে কাপসটা নিজের লাভ লেটারের সাথে দেবে, সে প্রেমিকাটি প্রেমিকাটি পড়বে আর তারপরে সে তার ওয়াইফ হবে বা হাজব্যান্ড হবে। সো আমি বলবো এই মানুষটি ট্রুলি এটাই ফিল করে যে লাইফ সেট করতে হবে, লাইফ সেট করতে হবে। আর এই মানুষটি আমি বলবো প্রচণ্ড ইমোশনাল বিয়ের ক্ষেত্রে। তো ইমোশন যদি ইনি কখনো গ্যাদার করেন, কারণ কি এটা ইনি প্র্যাকটিক্যালিটিভাবে ভাবছেন। আমি যেটা বললাম যে মানুষটি প্র্যাকটিক্যাল প্রচুর, কেন কি এমনিতেও ট্রু ফিলিংসে প্র্যাকটিক্যালিটি বেরিয়ে আসে। সো এইটা ওয়ান্সের এনার্জি তো অবশ্যই এই মানুষটি প্রচণ্ডভাবে প্রচণ্ড প্রচণ্ডভাবেই আপনার সাথে প্যাশনেটেড এনার্জিতে আছে, আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড। Because ওয়ান্সের এনার্জি যদি শনিও আসে, এইটও আসে, আমি তাও বলবো অ্যাট্রাক্টেড, কেন কি wands is equals to attraction. Okay, wands equals to attraction because is a fire energy. So এখানে এমপ্রেসের এনার্জি এসেছে। সো অবশ্যই এই মানুষটি আপনাকে ওয়াইফের চোখে দেখে, ফিল করছে যে আমি ওয়াইফের চোখে এই মানুষটিকে মানে দেখে, আর আপনার সাথে একটা আনকন্ডিশনাল লাভ শুরু করতে চায়। আর কিং অফ সোর্স এটাই ওনার সিদ্ধান্ত। আর কিং অফ সোর্স না যেটা সিদ্ধান্ত নেয় সেটা বদলায় না। কিং অফ সোর্সের একটা না ব্যাপার আছে, কিং অফ সোর্সের মধ্যে প্রচণ্ড ইগো আছে, সে ইগো একসময় কিং অফ সোর্সকে মানে মারাত্মক ক্ষতি করে দেয়। আবার কিছু কিছু সময় এই ইগোই কিং অফ সোর্সকে মারাত্মক লেভেলের জিতিয়ে দেয়, মারাত্মক লেভেলের জেতায়। ওকে, মারাত্মক লেভেলের জেতায়, মারাত্মক, সত্যি বলছি, মানে এতটা পাওয়ার কিং অফ সোর্ডসের মধ্যে আছে, সে সেই ক্যালকুলেশন করে বুঝে যেতে পারে যে আচ্ছা ঠিক আছে এই মানুষটি কেমন হতে পারে। কারণ কি কিং অফ সোর্ডস প্রচণ্ড ওভার থিঙ্কার হয়, প্রচণ্ড বেশি ভাবে, প্রচণ্ড বেশি। মানে এখন যখন মানুষটি একটা ওভার থিঙ্কারের একটা খুব ভালো জিনিস কি জানে, যখন একটা মানুষ কোনো ওভার থিঙ্কিং করে, কোনো ধরুন ওভার থিঙ্কিং করলো, কি হয় জানেন, যে সেই জিনিসটা না একটা আলাদাই, মানে সে না একটা মানুষকে দেখলে সে তার সব রকমের দিক দেখে নিতে পারে, because he বা she is a over thinker. Okay, সে না মানে সে মানুষটার ভালো দিকও দেখে নেবে, সে কোন দিক থেকে কেমন কাজ করতে পারে, সে কোন দিক থেকে কেমন ভালো হতে পারে, কেমন খারাপ হতে পারে, সব জানে, কারণ কি সবাই যে ভাবছে, তো ওভার থিঙ্ক করছে, তো তো সব কিছুই কিন্তু সে জানবে বলেই সে ওভার থিঙ্কার। আর যখন ওভার থিঙ্কার কোনো মানুষ হয় না, সে না মানুষের পরের মুভ বলে দিতে পারে যে তুমি এরপরে এই জায়গায় যাবে। তো এইটা হচ্ছে একটা ওভার থিঙ্কিংয়ের খুব ভালো গুণ। আবার একদিকে ওভার থিঙ্কিং মানে অনেক সময় ডিপ্রেশন চলে আসে ওভার থিঙ্কিং করতে গিয়ে। Clarify Empress, clarify the Empress, clarify the Empress, clarify the Empress, okay, clarify the death. কী জিনিসের ডেথ হচ্ছে? কে দেখুন, এই মানুষটি এতদিন শুধুমাত্রই বলে গেছে, এই মানুষটি সারা জীবন বলে গেছে আচ্ছা ঠিক আছে চলো আমাদের বিয়ে হবে, আচ্ছা চলো এখানে এবার আমাদের সম্পর্কে শুরু হবে। তো এই যে বলা, এই বলাটা এবার এই বলাটাকে ট্রান্সফর্ম হয়েই কিন্তু এই বিয়েটা হবে। এটা একটা বিবাহিত জীবনে পরিণত হতে চলেছে, এটা একটা বিবাহিত জীবনে পরিণত হবে। অ্যাট্রাক্টেড প্রতি, আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাকশন লেভেল হাই, আমি যেটা আগেই বলেছি, যার জন্য এখন কারেন্টলি আপনি ভাবছেন এই মানুষটি কিন্তু, আমরা তো বলবো কাজে, অফিসে, যেখানে কাজ করে সেইখানে বসে বসেও আপনার কি ফটো বা ভিডিওস দেখে, বা আপনার কিছু দেওয়া মেমোরিজ এনার অনেকটাই মনে আছে। Clarify King of Swords, clarify King of Swords, clarify King of Swords, clarify King of Swords. ইনি গোপনে, এনার না দুই দিক আছে, এনার হচ্ছে ইমোশনাল দিক আর এটা হচ্ছে প্র্যাকটিক্যাল দিক। ইমোশনালিটিতে দেখুন এখানে হাই প্রিস্টিস মানে এখানেও দুই দিক থাকে আর এখানেও দুটো রাজা এসেছে। একদিকে ইনি অ্যাকশানও নিতে চান, আবার ইনি প্র্যাকটিক্যালিটি মেনটেন করে অ্যাকশন নিতে চান, মানে ইনি কি ইনি ধীরে ধীরে অ্যাকশন নিতে চান, ইনি ধীরে ধীরে কাজটা করতে চান, ওকে, এনার কোনো তাড়াহুড়ো নেই। সো এটা ইনি ভাবছেন যে আচ্ছা ঠিক আছে আমি যদি অ্যাকশন নিই তাহলে এর পরবর্তী পদক্ষেপ আমাকে কি দিতে হবে।
Very good thinking, okay. মানে পরবর্তী পদক্ষেপের জন্য ইনি রেডি, মানে এমনটাই ইনি প্রিটেন্ড করছে যে আমি পরবর্তী পদক্ষেপের জন্য রেডি। আচ্ছা, হাই প্রিস্টিসের এনার্জি আপনার চেয়ে এনার আপনার মানে মনে ইনি মানে দুই স্থানই আছে, যে ইমোশনালও আছে, অ্যাট্রাক্টেডও, প্র্যাকটিক্যালিটিও, সব রকমের দিকই আছে। Clarify Ace of Cups, clarify Ace of Cups, বা এই দুটোকে ইনি ব্যালেন্স করে নিয়েছেন এখন কারেন্টলি, এই দুটোকে ইনি ব্যালেন্স করে নিয়ে এখন ভালো আছে, এখন ইনি ভালো আছে। Clarify Ace of Cups, clarify Ace of Cups, okay. আমি একটু এইট অফ ওয়ান্ডস, যেটাকে একদম শেষের কার্ড, এটাকে আমি ক্ল্যারিফাই করব। Clarify eight of wands. Finally এখানে আমি যবার যতবার বিয়ে বলেছি বিয়ে বলেছি, ফাইনালি এখানে শেষে বিয়েরই কার্ড এসেছে। ওকে, একুশ নম্বর কার্ড ওয়ার্ল্ড কার্ড, আপনার আমরা সবাই জানি একুশ নম্বর কার্ড ওয়ার্ল্ড কার্ড মানে এই যে উনি বলছিলেন কল মেসেজে বা কোনোভাবে যে সত্যি আমি তোমার উইশ রাখবো, আমি তোমাকে সত্যি বিয়ে করবো, আর তোমাকে একটা যে একটা জায়গায় আমি নিয়ে গিয়ে সত্যি যে বসাবো, তার ফাইনাল আউটপুট হচ্ছে দি ওয়ার্ল্ড। ইয়েস, ইনি আপনাকে নিজের পৃথিবীটাই মনে করেন। ইয়েস, আপনাকে নিজের পৃথিবীটাই মনে করেন। মানে আমি সত্যি বলতে গেলে ফার্স্ট টাইম আমি এত রিডিং করেছি, সো এত ভালো এনার্জি গাইজ আমার বেরোয়নি, মানে সিরিয়াসলি বলছি। মানে আজকে আমি জানি না আমি কাদের রিডিং করছি, কেন কি আপনাদের সম্পর্কটা প্রচণ্ড পুরনো। আমি মানে জান আমি যতটা রিডিংয়ে দেখেছি, মানে আমি বলতে চাইছি কোনো সম্পর্ক খারাপ হয়, এরা খারাপ হয়, আমি বলতে চাইছি না, যে যতবার আমি দেখেছি সম্পর্ক কোনো না কোনোভাবে বিগড়ে যায় বা কোনো না কোনোভাবে জোড়া লাগে না সম্পর্কটা, ওটা না কেমন একটা হয় জানেন, একদমই শেষ হয়ে যায়, মানে একদম বিচ্ছিরি হয়ে যায় সম্পর্কটা, ভালো হয় না সম্পর্কে। অনেক সময় অনেক বাধা আসে, বাধা পড়ে সম্পর্কে, অনেক কিছুই বাধা এসে যায়, পারিবারিক বাধা, কখনো সামাজিক বাধা, কখনো অর্থ নেই, কখনো পরিবার করতে পারবো না, কখনো এইটা করতে পারবো না, এই করে করে আর কিছু হয় না শেষে, অথবা অ্যারেঞ্জ ম্যারেজ করতে হবে, কোনোভাবে কোনো একটা আলাদা কিছু করতে হয়। বাট এখানে একটা আলাদা আমি জিনিস দেখতে পেলাম, এখানে লাভার্স আর সিক্স অফ কাপস, মানে এই মানুষটি আপনাকে সোলমেট মনে করে। এই মানুষটি আপনি হচ্ছেন এই মানুষটির হৃদয়, এইখানে বাস করেন, এখানে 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 বাস করেন, আসলে এখানে বাস করেন, লাভার্স কার্ডের এনার্জি, এখানে বাস করেন আপনি এনার। মানে এতটাই ভালোবাসে ইনি যে ইনি আপনার জন্য সত্যি বলে না মানুষ আমি তোমার জন্য এত কিছু করে দিতে পারি, মানুষ সত্যিই কিছু না কিছু করে দিতে পারে, মানুষটা সত্যিই কিছু না কিছু একটা করে ফেলবে আপনার জন্য। মানে সত্যি এতটাই আপনাকে, বিশেষ করে আপনার প্রতি এনার প্রচণ্ড ট্রাস্ট, আপনাকে ইনি প্রচণ্ড ট্রাস্ট করেন, এত সুন্দর এই ট্রাস্টিংয়ের এনার্জিটা, ট্রাস্ট করেন আপনাকে প্রচণ্ড। আর এখানে এসেছে এস অফ কাপস।
এস অফ কাপসের এনার্জি। সো অবশ্যই এই মানুষটি আনকন্ডিশনালি ভালোবাসে, নিজের হৃদয় আগলে রাখতে। আমি বলেছিলাম না আপনার জায়গায় এই হৃদয়, এই দেখুন আপনাকে আগলে রাখতে চায়, আপনাকে একটা অফার দিয়ে আগলে রাখতে চায়, আপনাকে বিবাহ করতে চায়, এটাই হচ্ছে এনার এনার্জি যেটা ফিল করছি। সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে সো অবশ্যই এই ভিডিওটিকে আপনারা এই ভিডিওটির এনার্জিটিকে প্লিজ ক্লেম করবেন। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে বলে রাখি, অবশ্যই আমি রোজ ডেলি ভিডিওস বানাই, আর যদি তোমাদের ইচ্ছা হয় দেখার তো অবশ্যই দেখবে, ওকে? আর যদি তোমাদের সাথে রেজোনেট করে থাকে তো অবশ্যই কমেন্টসে লিখবে যে রেজোনেট করলো, রেজোনেট হলো, প্লিজ লিখবে। তাহলে আর কি হয় জানেন তো, মানে সবাই লেখে না, এটা আমি দেখেছি। প্লিজ লিখবেন কি হয়েছে, কমেন্টই তো করবেন, দুটো মিনিটই তো যাবে জীবনের। মানে কি হয় জানেন তো, আমি যদি সবার কমেন্টসগুলো পড়ে নিই, আমার একটা আন্দাজ হবে আমি কতটা সত্যি কথাও বলি, মানে আমি কতটা রিড করে ভালো কথা বলি, কতটা রিড করে ভালো কথা বলি, নাকি ভুল কথা বলছি, ভালো কথা বলছি না ভুল, এটা আমার নিজেরও মানে একটা ভালো স্যাটিসফ্যাকশন মনে হয়, নিজের ভালো লাগে যে না আমি এই যে এতদিন ধরে tarot শিখেছি এটা আমার ব্যর্থ যায়নি, আমি ভালো শিখেছি, ঠিক শিখেছি। এতদিন ধরে যে tarot কার্ড রিডিং করছি এটা ঠিক করছি, একদম অ্যাকুরেট প্রেডিকশন আসছে। সো এই অবধি আজকে আমার রিডিং ছিল। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।